আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো বন্ধুরা, আজকে আমি পাঁচটায় উঠে পড়েছি ঘুম থেকে। তো আমি ওপরে আসিনি। আর এখন বাজে কটা জানো? এখন বাজে পাঁচটা পনেরো। তো পাঁচটা পনেরোতে আমি ওপরে চলে এসেছি। তো চলো, কাজগুলো তো করতে হবে তাই না? আর তোমাদের কিন্তু প্রথমে আমি চাঁদটা দেখিয়ে দিয়েছি, এখনও কিন্তু খুব সুন্দরভাবে চাঁদটা দেখা যাচ্ছে। আর জানো বন্ধুরা, আমি কিন্তু টিনের ঘরটা প্রথমে ঝাড় দিয়েছি, তারপরে সিঁড়িগুলো ঝাড় দিয়ে নিয়েছি, ছাদটা এখনও ঝাড় দিইনি, কারণ বাইরে অন্ধকার ছিল, সেই জন্য ঘরের ভিতরে ওই কাজগুলো আমি করে নিয়েছি। তো চলো এবার আমি কি কি কাজ করেছি তোমাদেরকে একটু দেখাবো। আর এই যে দেখো, তোমাদের তো আমি ফুল গাছগুলো দেখিয়ে দিয়েছি, তো আর একবার দেখো আমার ফুল গাছগুলো।
তোমাদের বললাম যে আমি টিনের ঘর ঝাঁট দেওয়া হয়ে গেছে, সিঁড়ি ঝাঁট দেওয়া হয়ে গেছে। তো দেখো টিনের ঘরটা ঝাঁট দেওয়া হয়ে গেছে। তারপরে এই দেখো ওপরে সিঁড়িটা ঝাঁট দিয়ে নিয়েছি, নিচে সিঁড়িটা ঝাঁট দেওয়া হয়ে গেছে। এই দেখো নিচে সিঁড়িটাও ঝাঁট দেওয়া হয়ে গেছে, রান্নাঘরটা ঝাঁট দেওয়া হয়ে গেছে, বারান্দাটা ঝাঁট দিয়ে নিয়েছি। সব জায়গায় আমার ঝাঁট দেওয়া হয়ে গেছে। আর ছাদটা ঝাঁট দিয়েছি, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর এগুলো শেয়ার করিনি কারণ বাইরে তো অন্ধকার ছিল। তো আমি ওপরে চলে এসেছি, কী করব বলো, কাজগুলো তো করতে হবে, সেই জন্য এই কাজগুলো করে নিয়েছি। আজকে আর এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো চলো এবার নিচেই যাব, থালাবাটি মাজবো। আর তোমাদের দাদা তো এখন উঠবে না, পরে উঠবে ও। আর মেয়েগুলো এই দেখো ওপরে ঘরে ঘুমাচ্ছে, এই দেখো মেয়েরা এখন ঘুমাচ্ছে, ওরা ওরা উঠে এখন উঠবে না, তো ওরা একটু পরে উঠবে। আমি কাজ করে নেব, তারপরে ওদেরকে ডাকবো। তা চলো বন্ধুরা কাজগুলো করে নিই। বন্ধুরা তোমরা তো দেখলে আমি উপরে ছিলাম, তো উপর থেকে আমি নিচেই চলে এসেছি। আর দেখো থালাবাটিগুলো আমার মাজা হয়ে গেছে। আমি কিন্তু এখনও বাইরের গেট খুলিনি, মানে যে গেটটা দিয়ে আমরা যাওয়া আসা করি বাইরে, তো ওই গেটটা এখনও খুলিনি। আর গেটের সামনেটা ঝাঁট দেবো, বাইরে যেটুকু ফাঁকা আছে সেইটুকু ঝাঁট দেবো, এখনও ওগুলো কিন্তু করিনি। থালাবাটিগুলো ধুয়ে ছাঁকায় রেখে দেবো, রান্নাঘরটা মুছে নেবো, তারপরে গেট খুলবো। তা চলো বন্ধুরা থালাবাটিগুলো ধুয়ে নিই। আর আজকে কিন্তু বেশি খুব একটা থালাবাটি নেই, ওই যে কালকে রাত্রিরে মেয়ে দুটো ভাত খেয়েছিল, আর তোমাদের দাদা তো রুটি খায়, তো আমিও একটা কালকে রাত্রিরে রুটি খেয়েছিলাম, ভাত খাইনি। তা চলো থালাবাটিগুলো ধুয়ে নিই।
তোমরা তো দেখলে থালাবাটিগুলো মেজে নিলাম, তো থালাবাটিগুলো ঝাঁকাতে রেখে দিয়েছি, ওটা তোমাদের দেখিয়েছি। তারপরে দেখো এই যে রান্নাঘরটা মুছে নিয়েছি। তারপরে এই গেট গেটের গেটটা খুলে গেটের এখানটা ঝাঁট দিয়ে নিয়েছি। আর এই যে দেখো তোমাদের দাদা উঠে পড়েছে, তো এই ঘরটাও ঝাঁট দিয়ে পুরো পরিষ্কার করে নিয়েছি, মোছাও হয়ে গেছে আমার। আর চলো তোমাদের একটু দেখাই, তোমার দাদা কিন্তু এখনও যায়নি, বাইরে আছে। চলো এই দেখো তোমাদের দাদা, তোমাদের দাদা কানে মাফলার জড়িয়েছে, ঠান্ডা লাগে সেই জন্য কানে মাফলার জড়িয়েছে। দেখে একটু মুখটা দেখি কেমন লাগছে। বলছে হনুমানের মতো। টাটা দাও। দেখো বন্ধুরা তোমার দাদা চলে গেল মাছ আনতে, সেই আটটা সাড়ে আটটার সময় বাড়ি আসবে। তো দেখো এই যে বাইরেটা ঝাঁট দিয়ে নিয়েছি। তা চলো বন্ধুরা গাছগুলো একটু পানি দেব। এই দেখো এক বোতল পানি নিয়েছি, এই পানিটা নিয়ে ওপরে যাব। চলো বন্ধুরা, তোমরা তো দেখলে আমি ওপরে ফুল গাছে পানি দিচ্ছিলাম। তো দেখো আমি নিচে গিয়েছিলাম, আর আমি কিন্তু নিচেই ব্রাশ করে তারপর আমি ওপরে পানি নিয়ে এসেছিলাম, গাছগুলোই পানি দিলাম, তোমরা তো দেখলে। তো দেখো আমি নিচে গিয়েছিলাম, নিচে গিয়ে কুলুর ডালা নিয়ে আমি আবার ওপরে চলে এসেছি। আর এখন তো শীতের দিন, ওপরেই বসবো, কারণ ওপরে একটু রোদ পাওয়া যায়, নিচে তো আমাদের একটু রোদ পাওয়া যায় না। তো দেখো ওপরে আজকে চাটাও খেয়ে নিয়েছি। আর এই যে দেখো বিস্কুটের কৌটোটা কিন্তু এখনো আছে। তো আমাদের চা খাওয়া হয়ে গেছে। আর দেখো এই বিড়ি কটা বেঁধে নিয়েছি। তো এখন এখানে বসে বিড়ি বাঁধবো। তোমার দাদা যখন আসবে তখন নিচেই যাব। আর তোমার দাদা কি কি মাছ নিয়ে আসবে সেগুলো তো তোমাদের দেখাতে হবে, তো দেখাবো তখন। তা চলো বন্ধুরা, আর দেখো আমি একটু পাটা মেলিয়ে দিয়েছি, এই মই আছে পিছনে, ময়ে একটু হেলান দিয়ে বসেছি। তো এইভাবে বিড়ি বাঁধলে বেশ বিড়ি বাঁধতে ভালো লাগে। তো চলো বন্ধুরা, এখন দুটো বসে বিড়ি বেঁধে নিয়ে আবার পরে দেখা হচ্ছে। বন্ধুরা আমি ছাদের ওপর থেকে দেখো টিনের ঘরে চলে এসেছি, কারণ নিচেই যাব। তোমাদের দাদা চলে এসেছে। আর এই যে দেখো হাতে কলুডালা, আর এই যে এই বিড়িগুলো বেঁধে নিয়েছি। এবার চলো নিচেই যাই। দেখো বন্ধুরা, আমি ওপর থেকে নিচেই চলে এসেছি। বন্ধুরা দেখো হাতে পেন আর খাতা নিয়ে আমি স্কুলে যাচ্ছি, চলো। আর আমার স্কুলটা তোমাদের তো দেখাতে হবে, তাই না বলো? আমার স্কুল হচ্ছে তোমার আমাদের রাস্তার মোড়ের মাথায় আমার হচ্ছে স্কুল। তো আমার স্যার, ওই যে তোমাদের দাদা, তো ওটাই আমার স্যার। চলো তোমাদের স্যারের মানে আমাদের আমার স্যারের কাছে যাব। আর আমার স্যার কি কি মাছ নিয়ে এসছে ওগুলো তো তোমাদের দেখাতে হবে। তা চলো
পাপা পাড়ায় বেরিয়েছে, এই এখানে এসেছিল তো।
নিয়ে হাত তো করে দেখি, তুই এইটা নিলি।
হ্যাঁ, এক্ষুনি এই এখান থেকে এদিক গেল, এদিক এদিক গেল।
এখানে একটু রাখ। হ্যাঁ হ্যাঁ, আমি আসছি।
যাও যাও।
বন্ধুরা তোমরা তো দেখলে আমি তোমার দাদার কাছে গিয়েছিলাম, তো তোমার দাদা কি কি মাছ নিয়ে এসছে ওগুলো তোমাদেরকে দেখিয়েছি। তারপরে দেখো আমি আড়াই কিলো পেঁয়াজ কিনে নিয়েছি, আর পেঁয়াজ কিনে আমি বাড়িতে চলে এসেছি, কারণ পেঁয়াজটা তো বাড়িতে রাখতে হবে। তো দেখো পেঁয়াজগুলো কেমন, এখানে আছে দেড় কিলো আর এখানে আছে এক কিলো, তো আড়াই কিলো পেঁয়াজ এই যে দেখো। আর কালকেও কিন্তু এক কিলো কিনেছিলাম, ওটা তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি, দেখাইনি। তো আমার এখানে আড়াই কিলো আর কালকে এক কিলো নিয়েছিলাম, সাড়ে তিন কিলো। আর এই দেখো এখানেও পেঁয়াজ আছে কিছুটা, এই যে এগুলো, আর ওপরে আছে এক কিলো মতন, প্রায় আমার পাঁচ ছ কিলো পেঁয়াজ হয়ে গেছে। তো আর এখন কিনবো না। তা চলো পেঁয়াজগুলো রেখে আমি তোমার দাদার কাছে যাব। আর বোতলে পানি নেই, তো পানিটা নিয়ে যাইনি, এখন পানিটা নিয়ে যাব। চলো বন্ধুরা তোমরা তো দেখলে আমি বাড়িতে এসেছিলাম, এসে ফোনটা রেখে গেছি আর পেঁয়াজগুলো রেখে আমি আবার গিয়েছিলাম তোমার দাদার কাছে, জানো তো ওখানে মোড়ের মাথায় মাছ বিক্রি করা হয়ে গিয়েছিল। তারপরে দেখো আমি বাড়িতে চলে এসেছি, আর বাড়ি এসে আমি খাওয়া দাওয়াটাও করে নিয়েছি। আর তোমাদের দাদা দেখো এই যে ছোটো তেলাপিয়া মাছ দিয়েছে, তো এটা ছোট মেয়ে পছন্দ করে জানো তো, বড় তেলাপিয়াগুলো খাই না, ছোটোগুলো খাই। আর এগুলো মাছগুলো বাছতে অনেকটাই টাইম লাগবে, তো ভাবলাম তাহলে আমি যাই গিয়ে মাছগুলো বেছে নিই। আর নিচেই তো মানে আমাদের লাইট না জ্বালিয়ে কাজ করা যায় না, তো অন্ধকার, সেই জন্য ভাবলাম তো এখন তো শীতের দিন, নিচের নিচে এবার আমরা কমই থাকবো, ওপরেই থাকবো বেশিরভাগ। তো ছাদের ওপর চলে এসেছি, আর ছাদের ওপর মাছগুলো কেটে তারপর নিচে নিয়ে গিয়ে ধোবো। তা চলো বন্ধুরা মাছগুলো কাটি।
তোমরা তো দেখলে আমি ওপরে ছিলাম, তো ওপরে মাছগুলো বেছে নিচেই নিয়ে চলে এসেছিলাম, আর নিচেই নিয়ে আমি মাছটা ধোয়াও হয়ে গেছে। আর দেখো রান্নাটা চাপিয়ে দিয়েছি, এই দেখো রান্নাটা চাপিয়ে দিয়েছি। আর এই দেখো এখানটায় ভাতটা চাপিয়ে দিয়েছি। তো এই দেখো এখনও ভাতটা কিন্তু ফুটেনি। এই মাছটা রান্না করবো, এটা ছোটো তেলাপিয়া। আর এখানে এই দিকটায় ভাত দিয়েছি। আর আছে তোমার রেঠে মাছ, তো রেঠে মাছটা কালকের ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো ওটা ধুয়ে নিতে হবে। ওই দেখো রেখে দিয়েছি, তো ওটা একটু পানি দিয়ে ভিজিয়ে দিয়েছি। আর এই দেখো এখানে অনেকগুলোই সবজি আছে, তো সবজিগুলো বার করেছি। তারপরে মিক্সারে আদা রসুন মানে ছিল একটা তরকারির মতন, তো তরকারিটাও ওটা হয়ে গেছে। তো এখনও তো যে তরকারি বাকি যেগুলো করব সেইগুলোর জন্য তো লাগবে। তো ওপর থেকে দেখো এই যে ওপরে এই পেঁয়াজগুলো ছিল, এই পেঁয়াজগুলো নিচেই নামিয়ে নিয়ে এসেছি। আর এটা তো কালকে নিয়েছিলাম এক কিলো, তো রসুন নিয়ে এসেছি। আর এই দেখো পাঁচশো আদা কিনে দিয়েছে তোমার দাদা, এই দেখো। তো এই আদা রসুন এখন মিক্সার করতে হবে, আমার তো নেই। তা চলো আর সবজি রান্না করব। এখানে মূলো আছে, এই দেখো মূলো আছে, বেগুন আছে, তারপরে সিম আছে। তা চলো বন্ধুরা আবার পরে দেখা হচ্ছে।
বন্ধুরা তোমরা তো দেখলে তখন ভাত হচ্ছিল, আর মানে সেই ছোট মাছটা রান্না হচ্ছিল, তো ছোট মাছটা রান্না করা হয়ে গেছে। এই দেখো, এই দেখো ছোট মাছটা হয়ে গেছে। আর এখানে দেখো সিমও ভেজে নিয়েছি, ভাতটা ফ্যান ঝরানো হয়ে গেছে, তো গামলির উপরেই আছে। আর এদিকে দেখো যে এই রেটে মাছটা কালকের, তো এটা ফ্রিজে ছিল, এটা ছোট মেয়ে ধুয়ে দিয়েছে। আর এখানে উচ্ছে দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করবো, তো এটা হচ্ছে। আর এই এই তরকারিটা হবে, তাহলে আবার হয়ে যাবে, আর কিছু রান্না করব না। তো তিনটে তরকারি রান্না, আর হচ্ছে একটা মানে ভাজা, শিম ভাজা। তো চলো, আর অনেকগুলোই তো ই ছিল, উচ্ছে ছিল, তো উচ্ছেগুলোই দেখো একটা নষ্ট হয়ে গেছে, ফ্রিজে ছিল। আর এই চারটে রেখে দেবো, এগুলো আবার অন্যদিন করা হবে। আর এখানে উচ্ছে আর আলু এখন মশলা দেওয়া হয়নি, তো একটু ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে তারপর মশলা দেবো। এটা
আর তোমাদের বললাম যে আদা রসুন নেই, তো দেখো ছোটো মেয়ে আদা রসুন কতটা মিক্সার করে দিয়েছে, এই দেখো। তা চলো বন্ধুরা রান্নাটা করি, আবার পরে দেখা হচ্ছে। বন্ধুরা তোমরা তো দেখলে আমি রান্না করছিলাম, তো দেখো রান্না করা হয়ে গেছে। আর রান্না জায়গাটাই দেখো, রান্নার জায়গাটা ঝাঁট দিয়ে মুছে নিয়েছি, থালাবাটিগুলো কলতলায় আছে ওগুলো মেজে নেব, তারপর স্নান করব। তা চলো বন্ধুরা আবার পরে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা এই যে থালাবাটিগুলো নোংরা হয়েছিল, মানে থালা নেই, ওই যে গামলিগুলো নোংরা হয়েছিল, এটা ফ্যান নামিয়েছিলাম। তারপরে এগুলো তরকারি কেটে রেখেছিলাম, আলু উচ্ছে, তো এইগুলোই নোংরা হয়েছে, আর এইগুলো মেজে নেব। আর এই যে দেখো রান্নাঘরটা, এই দেখো রেটে মাছ, আর এখানে উচ্ছে আলুর তরকারি। আর এই দিকটায় দেখো এই যে ছোট মাছটা তেলাপিয়া। তা চলো বন্ধুরা একেবারে চান টান করে তারপরে আবার দেখা হচ্ছে। বন্ধুরা তোমরা তো দেখলে আমি রান্না করছিলাম, আর রান্না করা হয়ে গেছে, চান করাও হয়ে গেছে। তোমাদের দাদা দেখো খেতে বসে গেছে, ওর সবটাই হয়ে গেছে। তো দেখো উচ্ছে তরকারি, আর হচ্ছে সিম ভাজা, আর ছোট তেলাপিয়া মাছ, আর এটা দেখো এঁটে মাছ। তো আজকে এই রান্না বান্না হয়েছে, চলো খাওয়া দাওয়াটা করে নিই। বন্ধুরা তোমরা তো দেখলে খাওয়া দাওয়া করছিলাম, তো খাওয়া দাওয়ার পর তো ঘুমাই তোমরা জানো, কিন্তু আজকে ঘুমাইনি জানো তো। আর ঘুমালে এই যে চুলগুলো শুকাচ্ছে না এখন, আর এখন তো পাখাটাও চালানো যাবে না, শীতকাল তো শীতকালে তো পাখা চালানো যাবে না, তো সেই জন্য আজকে আর ঘুমাইনি, একটু বাইরে বসেছিলাম। আর তোমাদের সঙ্গে যে ভিডিওটা আমি শেয়ার করব, কিন্তু ওই যে আমার জায়ের কাছে বসেছিলাম, তো যা তো ভিডিওই আসবে না, সেই জন্য ভিডিওটা করা হয়নি। তা চলো জামা কাপড়গুলো ছাদের উপর তুলে নিয়ে গিয়ে আমি টিনের ঘরে রাখবো। চলো বন্ধুরা তোমরা তো দেখলে আমি ছাদের উপর জামা কাপড়গুলো তুলে নিলাম। তো দেখো জামা কাপড় তুলে নিচে এসেছিলাম, আর নিচে এসে থালা বাটিগুলো মেজে নিয়েছি। তারপরে আজকে তো একটু ঘুমাইনি, তো বাইরে কুলো ডালা নিয়ে দুটো বিড়ি বেঁধেছিলাম। ওই যে বললাম না যে আমার যা ওখানে বসে গল্প করছিল, তো ওদের কাছে গিয়ে একটু গল্প করছিলাম। আর ওরা তো ক্যামেরায় আসবে না, সেই জন্য ওটার ভিডিও করিনি, তোমাদেরকে ওটা দেখাইনি। তো তারপরে ওখান থেকে বিড়ি বেঁধে আমি বাড়ি চলে এসেছিলাম, আর আদান দেওয়া হয়ে গিয়েছিলো। তারপর লাইটগুলো জ্বালিয়েছি। তোমাদের দাদা ঘুম থেকে উঠে পড়েছিল, উঠে আজকে চা বড় মেয়ের পড়া আছে, ও বিকালবেলায় চলে গেছে, তো চাটা করা হয়নি, এখনও চা করিনি। তো বড় মেয়ে কখন আসবে তাও জানি না। আর তোমাদের দাদা চা না খেয়ে চলে গেছে ও। আর আমি দেখো ঘরের মধ্যে চলে এসেছি। তো এই বিড়ি কটা বেঁধেছিলাম, এই কটা। আর কালকে তো বিড়ির সপ্তাহ, তাও এখনও অনেক পাতা আছে ছিকে বাইরে। আর এই যে কুলো এই পাতা কটা নিয়েছিলাম সকালে, তো এই পাতা কটা এখন বাঁধছি। তা চলো এখন বসে দুটো বিড়িই বাঁধবো, আর তেমন তো কোনো কাজ নেই। আর ছোটো মেয়ে ও ঘুমিয়ে আছে, ও যখন উঠবে তখন একটু চা করবে। তা চলো চাটা তখন খাবো। ভালো নাই বিস্কুট, ওই প্যাকেটটাও। বন্ধুরা তোমরা তো দেখলে আমি বিড়ি বাঁধছিলাম, আর তোমাদের বললাম যে এখনো চা খাইনি, ছোটো মেয়ে উঠবে, উঠে চা করবে। তো দেখো ছোটো মেয়ে চা করেছে, আর এই দেখো আমাকে বাটিতে চা দিয়েছে, আর ছোটো মেয়ে চা নিয়েছে। দেখো এই যে ছোটো মেয়ে কাপের চা নিয়েছে। ও কিন্তু সকালে কাপেই চা খায়, ওরা বিকালে খায় না, একবার চা খায়। আর যেদিন ভালো না লাগে সেদিনকে বলে একটু চা খাবো। তো আমি বলি ওদেরকে যে খা, এখন ঠান্ডার দিন, চা খেলে কিছু হবে না, তো ওরা খায় না। আজকে দেখো চা খাচ্ছে, আর দুটো হ্যাপি হ্যাপি বিস্কুটের প্যাকেট নিয়ে এসছে। তো বিস্কুটটা প্যাকেটটা খুলেছে, নরম, জানো তো বিস্কুটগুলো নরম, ও ওই প্যাকেটটাও নরম। তো আমাকে একটা দিয়েছে, ও একটা নিয়েছে। আর আমি তো চা খাই বিকালে, শুধুই চা খাই, বিস্কুট খাই না। তো আজকে ও বিস্কুট এনে আমাকে এক প্যাকেট দিয়েছে, ও এক প্যাকেট খাচ্ছে। তাই চাটা খাবো, খেয়ে কুলোয় যে পাতাগুলো নিয়েছিলাম সেগুলো বাঁধা হয়ে গেছে, আর এখনও চিকে পাতা আছে, তো সেই পাতাগুলো নিয়ে আসবো, নিয়ে এসে এখন বসে দুটো বিড়ি বাঁধবো। তো চলো, আর আজকে তো দুপুরে ঘুমাইনি। তা দেখো চুলটা কিন্তু এখনও ভিজে শুকায়নি, বাইরে বসেছিলাম তাও শুকায়নি, তো চুলটা ভিজে আছে, আর চুলটা এখন খোলাই থাকবে। তা চলো চাটা খেয়ে নিই, একটু বসে আগে। বন্ধুরা তোমরা তো দেখলে আমি চা খাচ্ছিলাম, তো চা খেয়ে কুলুডালা নিয়ে বসেছিলাম জানো তো, তো বিড়ি বাঁধা হয়নি, ওই দশ বারোটা মতন বিড়ি বেঁধেছি। তারপরে একটু দোকানে গিয়েছিলাম। আর এই যে দেখো আমার বাঁ হাতে চারটে ডিম, এই দেখো আজকে যে তরকারি করেছিলাম ওই যে ছোট তেলাপিয়া মাছ আর হচ্ছে রেটে মাছ রান্না করেছিলাম। তো বড় মেয়ে বলছে আমি ভাত খাবো না, ওই তরকারি ভালো না। তো আমার এই শাশুড়িরা, মানে চার শাশুড়ি, তো ওই শাশুড়িরা আমাকে, আমার মেয়েকে ডিম রান্না দিয়েছিল জানো তো। ডিম দুপুরবেলাও ডিম দিয়ে ভাত খেয়েছে, আর আমাদের তরকারিও নিইনি। তো সেই জন্য দেখো চারটে ডিম নিয়ে এসেছি দোকান থেকে। তো ডিমগুলো হচ্ছে আঠাশ টাকা, আর দু টাকা দুটো শ্যাম্পু, দিয়ে তিরিশ টাকা মোট। তা চলো তাহলে আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। খুদা হাফেজ।